নমস্কার, জীবিকা সংস্থানে আবারও স্বাগত। Master in digital design এই ট্রেন্ডিং ডিজাইন কোর্সের আজ অষ্টম ক্লাস। এর আগে আমরা টেক্সট বা টাইপোগ্রাফি নিয়ে আলোচনা করেছি, আজকে মূলত শেপ নিয়ে আলোচনা করব, আর তার সঙ্গে ডিজাইন এলিমেন্ট বা ডিজাইন ক্যাটাগরি নিয়ে আলোচনা করব। আমি জাস্ট ফটোশপে একটি নিউ ক্যানভাস নিয়েছি। তো একটা ডিজাইন করতে গেলে কি কি এলিমেন্ট লাগে? একটা ডিজাইন করতে গেলে তিনটে এলিমেন্ট লাগে। কি কি? Number one, shape plus text plus image. এছাড়া আর কিভাবে ডিজাইন হয়? এছাড়া টেক্সট প্লাস ইমেজ, আমরা শুধুমাত্র টেক্সট এবং ইমেজ এটা নিয়েও আমরা ডিজাইন করতে পারি। Number three, text plus shape. আমরা যখন কোনো ডিজাইন করব সেই ডিজাইনের এলিমেন্ট এর বাইরে কিছু হয় না। তাহলে ম্যাক্সিমাম কি কি হতে পারে? একটা শেপ হতে পারে, তার সঙ্গে টেক্সট, তার সঙ্গে ইমেজ। এবার একটা জিনিস যদি আমি দেখি, কি দেখব না, আমরা যখন ডিজাইন করতে যাচ্ছি প্রত্যেক ক্ষেত্রে কোন বিষয়টা কমন না, প্রত্যেকটা ডিজাইন করতে গেলে টেক্সট হচ্ছে কমন। অর্থাৎ টেক্সট কতটা গুরুত্বপূর্ণ আশা করি ক্লিয়ার হয়েছে। উইথাউট টেক্সট কোনো ডিজাইন হবে না বা মিনিং আসবে না। হ্যাঁ, আগের দিন আমরা আলোচনা করেছিলাম কি যে সেভেন সেভেন্টি থার্টি বা এইটি টোয়েন্টি হতে পারে, অর্থাৎ মিনিমাম টেক্সট, কিন্তু টেক্সট থাকতেই হবে। টেক্সট না হলে ইমেজ দিয়ে হান্ড্রেড পার্সেন্ট বোঝা যায় না, নাইনটি পার্সেন্ট বোঝা যায়, টেন পার্সেন্ট আমাকে জাস্ট কিছু ওয়ার্ড, কিছু হুক, কিছু জিঙ্গেল যেগুলো আগের দিন আলোচনা করেছিলাম সেগুলো আমরা দিতে পারি বা দিতে হবে, বা কল টু অ্যাকশন। তো তাহলে টেক্সট আগের দিন আমরা বা আগের কয়েকটি ক্লাসে আমরা বুঝেছি যে কোথায় কোন ফন্ট ইউজ করতে হয়, তার ইমোশন কি, রাইট? তাহলে টেক্সট নিয়ে আর কোনো কথা হবে না, আগামী দিন কাজ করব, আরো তখন ডিটেলসগুলো বুঝতে পারবো। তো আজকে আমরা কি আলোচনা করবো? শেপ। আমরা যদি গুগলে গিয়ে সার্চ করি যে design, Facebook design, Instagram design বা কোনো ad design, যে কোনো ডিজাইন, আমরা কিন্তু এই তিনটে এলিমেন্টের বাইরে কিছু পাবো না, ঠিক আছে? তো একবার তবু দেখি যে গুগলে গিয়ে ফর ফেসবুক অর মেটা, আচ্ছা, যে কোনো ডিজাইনকে যদি আমরা দেখি, যেমন এখানে একটা ডিজাইন জাস্ট একটা পিক করলাম, যে কোনো ডিজাইন আমরা দেখতে পাই। তাহলে এখানে কি দেখছি না, এই যে ডিজাইন, এখানে কি দেখলাম, পেছনে একটা শেপ, টেক্সট আর জুতোর এটা ইমেজ। তাহলে বোঝা গেল। আচ্ছা, তারপরেরটা শেপ আছে, ইমেজ আছে, টেক্সট আছে। পরেরটা কি আছে, ইমেজ আছে, টেক্সট আছে। এখানে সেরকম শেপের খুব একটা ব্যবহার নেই, জাস্ট ছোট ছোট কয়েকটা জিনিস ব্যবহার করেছে, খুব একটা শেপের ব্যবহার নেই। এখানে শুধুমাত্র ইমেজ এবং টেক্সট। এক্ষেত্রে এই যে বক্স আকার বা এই যে শেপগুলো ইউজ করা হয়েছে, শেপ, টেক্সট, ইমেজ। এখানে এই যে শেপ, টেক্সট, ইমেজ। আমি জাস্ট একটা উদাহরণ দিলাম, এরকম লক্ষ লক্ষ ডিজাইন আমি যদি দেখি, এর বাইরে কিছু নেই। আমি যেই ডিজাইন দেখি না কেন, প্রত্যেকটা ডিজাইনে কনসেপ্ট এক, এর বাইরে কিছু নেই। এই ক্লাসের পর প্রত্যেকেই আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন, বা এরপর যে কোনো ডিজাইন, এই যে এর আগের দিন আমি ডিজাইনগুলো দেখিয়েছিলাম, আজকে আবার শেষে দেখাবো, সেই ডিজাইনগুলোর মূল উপাদানই হচ্ছে শেপ, টেক্সট আর ইমেজ। ক্লিয়ার? এর আগে আমরা ফটোশপের অন্যান্য টুলস দেখেছি, আজকে আমরা শেপ নিয়ে আলোচনা করব। তাহলে শেপ কি করে ড্র করতে হয় না, এর আগে আমরা এই সমস্ত অনেক টুলস ব্যবহার করেছি, আজকে শেপ টুল নিয়ে আলোচনা করব। এই যে শেপ টুল আমরা দেখতে পাচ্ছি rectangle, rounded rectangle, ellipse, polygon, line, customize shape tool. Okay, তো আপাতত রেক্টেঙ্গেল টুল যদি আমি টানি, আমি নিজের মতো করে টানতে পারবো। এবং এই যে কালারটা হচ্ছে, কালারটা কি আছে না, এই যে ফিল কালার, ফোরগ্রাউন্ড কালার যা রাখবো তাই হবে। আমি যদি রেড করি রেড, ব্ল্যাক করলে ব্ল্যাক, যা রাখবো তাই হবে। ঠিক আছে? তাহলে এখন ফোরগ্রাউন্ড কালার ব্লু আছে, তাহলে আমি যদি কোনো কিছু টানি, এটা হচ্ছে নিজের মতো করে টানছি, তাহলে এটা কি হলো না, একটা আয়তক্ষেত্র হলো। আমি যদি শিফট ধরে টানি তাহলে এটা কি হবে, স্কোয়ার বা বর্গক্ষেত্র হলো। তাহলে একই টুলে আমরা দুভাবে করতে পারি। এটা কি হচ্ছে, একই লেয়ারে হয়ে গেছে, তাহলে আমি কন্ট্রোল জেড করি, কন্ট্রোল জেড হলো। এবার নতুন লেয়ার একটা নিই, নতুন লেয়ার করে এবার ড্র করি, তাহলে প্রত্যেকটা আলাদা আলাদা লেয়ার হবে। আমি যখনই করবো একটা নতুন করে লেয়ার নেবো, তাহলে প্রত্যেকটা আলাদা আলাদা হবে। ঠিক আছে? আচ্ছা, পরেরটা হলো কি রাউন্ডেড রেক্টেঙ্গেল। একইভাবে আমি যদি স্কোয়ারটা নিই তাহলে পাশাপাশি কি দেখাচ্ছে, ডিফারেন্সটা কি না, এর হচ্ছে আবার একই লেয়ারে হয়ে গেছে। আমি নতুন একটা লেয়ার নিই, নতুন লেয়ার করে আমি ড্র করছি, আবার একটা নতুন লেয়ার নিই, তাহলে আমি যদি নিজের মতো করে টানি, হলো। তাহলে দুটোর মধ্যে ডিফারেন্স কি না, এটা হচ্ছে এই যে আয়তক্ষেত্র বা বর্গা স্কোয়ার বা বর্গক্ষেত্র ড্র করেছি, এর কোণগুলো নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল আর এর রাউন্ডেড কর্নার, ঠিক আছে। আচ্ছা, সে একইভাবে এলিপস টুল, নতুন লেয়ার নিলাম, নতুন লেয়ার নিয়ে আমি কালারটা চেঞ্জ করে দিই, আমি শিফট ধরে টানলাম, একদম প্রপার রাউন্ড হলো। নতুন আমি একটা লেয়ার নিলাম, দিয়ে নিজের মতো করে ডিম্বাকৃতিও আঁকতে পারি, যেরকম আমি ড্র করব, ঠিক আছে। আচ্ছা, আর একটা কি ড্র করলাম, এবার এলিপস, আমি নতুন একটা লেয়ার নিলাম, অন্য একটা কালার নিলাম, পলিগন নিলাম, ঠিক আছে। এগুলো বাড়ানো কমানো যায়, আমি জাস্ট আপাতত ড্র করলাম। তাহলে আমি কি দেখতে পাচ্ছি, এখানে কতগুলো শেপ ড্র করলাম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা শেপ ড্র করলাম। তাহলে ড্র করা কিছুই না, খুবই সোজা। আমরা এখানে শেপের যে কোনো যেটা ড্র করতে চাই সেটা ক্লিক করব, একটা নতুন লেয়ার ক্রিয়েট করব, সেটা ড্র করব। এই হচ্ছে টানার পদ্ধতি হলো। এবার এতে কি কালার হবে, যখনই আমি এটা ড্র করলাম সঙ্গে সঙ্গে তার প্রপার্টিজ এখান থেকে আমি পেয়ে যাই। এখান থেকেও আমি চাইলে কালার চেঞ্জ করতে পারি, এখানে line colour, line style change করতে পারি, লাইন কত মোটা হবে না রোগা হবে কি হবে এখান থেকে আমরা সেগুলো করতে পারি, ঠিক আছে। এটা একটু বড় করি, বোঝা যাবে, ক্লিয়ার? বেশ, আপাতত আমি এই বিষয়টায় যাচ্ছি না, আপাতত আমি শেপের চরিত্র বা শেপের ইমোশন ইত্যাদি নিয়ে আলোচনা করছি। এর আগে আমরা আলোচনা করেছি ফন্ট বিভিন্ন ক্যাটাগরি হতে পারে, কিন্তু মূলত তার ইমোশন নিয়ে আমরা কাজ করি। কারো হচ্ছে সফট টাচ দেওয়ার জন্য আমরা ফন্ট ব্যবহার করি, কারো হার্ড টাচ দেওয়ার জন্য ব্যবহার করি, তাই না? তো ঠিক এখানেও যত ধরনের শেপ থাক না কেন, শেপ মূলত দু ধরনের। এখানে তো আমি ড্র করেছি সাত আট ধরনের বা আরো অনেক ধরনের থাকতে পারে, কিন্তু না, পৃথিবীর যতই ধরনের শেপ থাকুক না কেন শেপ দু ধরনের। কিরকম? তাহলে আমি এখানে একটা নতুন লেয়ার নিই, লেয়ার নিয়ে কি লিখলাম, শেপ। শেপ অর্থাৎ যে কোনো আকৃতি, শেপ টু টাইপ।
কি কি? নাম্বার ওয়ান হার্ড এজ, আর নাম্বার টু সফট এজ। ব্যাস, এর বাইরে এর বাইরে আর কোনো ক্যাটাগরি নেই। তাহলে পৃথিবীর যত ধরনেরই শেপ হোক না কেন, আমরা শুধু দেখব যে শেপটার মধ্যে যে এজ সেটা হার্ড না সফট। তাহলে এখন যে আমরা ডিজাইন দেখছি এটার কি এজগুলো কি হার্ড, এটার ডিজাইন কি হার্ড, এটার কি হার্ড। তাহলে এই তিনটে যে ডিজাইন দেখছি এই তিনটের সবারই কিন্তু এজ হার্ড। আর এখানে যে বাকি যে ডিজাইনগুলো রয়েছে, এই ডিজাইন, এই ডিজাইন বা এই যে আমাদের রাউন্ড, তাহলে এই চারটের কি না সফট এজ। তাহলে আমি যদি আরেকবার গুগলে যাই, গুগলে গিয়ে যদি আমি সার্চ করি graphic design শেপস, এখানে লক্ষ লক্ষ কোটি কোটি শেপ আমরা দেখতে পাবো। আমি যেখানেই যাই করি না কেন, আমরা যদি কোনো শেপ নিই, এখানে জাস্ট একটা শেপ নিলাম, এই শেপগুলোতে আমরা কি দেখতে পাচ্ছি? আমি যদি কোনো একটা নিই, এই যে শেপ, এই যে শেপ, এই যে শেপ, এই যে শেপ, যা শেপ আছে আইদার হার্ড এজ না হলে সফট এজ, এর বাইরে কিছু নেই। যেমন এখানে এই যে hard edge, hard edge, hard edge, soft edge, hard hard, তাহলে আইদার হার্ড এজ হবে আইদার সফট এজ হবে। ক্লিয়ার? এবার একটা ছোট গল্প বলি, এই শেপ কিভাবে একটা কানেকশন এস্টাবলিশ করাতে পারি বা একটা ইলিউশন ক্রিয়েট করাতে পারি। বিষয়টা এরকম, যদি একটা ছোট্ট গল্প বলি, মানে গল্পটা অন্যরকম শোনালেও জাস্ট এই কনসেপ্টটা বোঝানোর জন্য বলছি। সাপোজ ধরুন আপনি জানতে পারলেন যে রাস্তা দিয়ে যাচ্ছেন সেই রাস্তার একটু আগে খুব ঝামেলা হচ্ছে, তো যে কোনো কারণে হোক আপনি ওই রাস্তা দিয়েই আপনাকে যেতে হবে। এবার আপনি একটু এগোতে গেলেন, রাস্তায় গিয়ে দেখলেন কোনো একজন মানুষ দৌড়াতে দৌড়াতে আসছে, একটা হাত নেই, ধরে নিচ্ছি বাঁ হাত উড়ে চলে গেছে। তাহলে সে যখন লোকটা সামনে দিয়ে আপনার সামনে দিয়ে যাচ্ছে, তাহলে দেখছেন যে সে লোকটা যাচ্ছে কিন্তু তার বাঁ হাতটা নেই।
তো যাই হোক, আপনি ভয়ে ভয়ে আরো একটু এগোলেন, এগিয়ে দেখছেন যে একটা বাঁ হাত পড়ে রয়েছে। তাহলে আপনার মাথায় কি আসবে? আপনার মাথাতে এটাতেই আসবে যে আগের বারে এই যে লোকটা, একটু আগে যে লোকটা গেল যার বাঁ হাত নেই, তাহলে এই বাঁ হাতটা ওই লোকেরই। এটা আপনার মনে হবে কি হবে না? যদি মনে হবে তাহলে ইয়েস লিখুন, যদি মনে না হবে মনে হয় তাহলে না লিখুন। যে সাধারণভাবে আমরা যখন এরকম কোনো দৃশ্য দেখব তো ডেফিনেটলি তার বাকি পার্টটা ওটার সঙ্গে আমরা, আমার ব্রেন অটোমেটিক জিনিসটার সঙ্গে একটা এস্টাবলিশড বা এস্টাবলিশমেন্ট ক্রিয়েট করে বা একটা সংযোগ স্থাপন করে যে এটা মানে এটাই, এর সঙ্গে এটাই ছিল। তো ডিজাইনও সেম, আমরা যে শেপগুলো ইউজ করব বা শেপের প্যাটার্ন ইউজ করব জিনিসটা একই রকম। কীরকম? তাহলে এতক্ষণ আমরা দেখলাম কি না, এতক্ষণ আমরা দেখলাম যে শেপ হাজার হাজার লক্ষ লক্ষ টাইপের হতে পারে, কিন্তু তার দুটো ক্যাটাগরি, আইদার তার এজগুলো শার্প হবে বা সফট হবে। আমরা এবারে শেপ কিভাবে কমিউনিকেশন এস্টাবলিশ করে দেখাচ্ছি। আমি একটা নতুন ফাইল নিচ্ছি, ফাইল নিউ, উনিশশো ফাইলটা নিচ্ছি, উনিশশো কুড়ি বাই হাজার আশি নিলাম। এবার আমি একটা শেপ নিচ্ছি, শেপ কি নিচ্ছি, রেড কালার শেপ নিচ্ছি, একটা শেপ নিলাম, হলো, এটা একটা সিঙ্গেল শেপ। আচ্ছা, এটা দিয়ে আদৌ কি কোনো ডিজাইন মনে হচ্ছে? সেরকম কিছুটা মনে হচ্ছে না যে এটা ডিজাইন বলে। কিন্তু যদি আমি একটা এর দুটো পার্ট করে একটা পার্টকে এভাবে রাখি আর একটা পার্টকে যদি এভাবে রাখি, তাহলে দেখুন জিনিসটা কি দাঁড়ালো। এবারে কি ডিজাইন ডিজাইন মনে হচ্ছে? এবং এটা কি মনে হচ্ছে না যে ওপরের যে পার্টটা হাইড করা আছে সেই পার্টটা আমরা নিচে রেখেছি? তাহলে যে বললাম যে কমিউনিকেশন কি এস্টাবলিশড হচ্ছে, ইয়েস অর নো? যদি ইয়েস হয় ইয়েস লিখুন, যদি নো হয় নো লিখুন। আমি এবারে একটা রেক্টেঙ্গেল দিয়ে দেখাই, হলো। আচ্ছা, এরও একটা কপি নিলাম, একে চাইলে একটু ঘুরিয়ে নিতে পারি, ঘুরিয়ে একটু বড় করে নিলাম।
তাহলে এভাবেও আমরা শেপকে ব্যবহার করতে পারি এবং বহু ডিজাইন দেখবেন এই ধরনের শেপকে ব্যবহার করে ডিজাইন করে। ক্লিয়ার? একে বলা হয় দুটো শেপের মধ্যে ইলিউশন ক্রিয়েট করা। ওই যে বললাম যে দেখে মনে হচ্ছে এর কাটা হাতটা এরই, তবে গিয়ে একটা কমিউনিকেশন এস্টাবলিশড হচ্ছে এবং দেখতেও ভালো লাগছে এবং একটা ডিজাইন ফিল এটার মধ্যে এসেছে। আমি যদি শুধুমাত্র এটাকে এভাবে ব্যবহার করতাম তাহলেও ডিজাইন, কিন্তু কোনো কমিউনিকেশন এস্টাবলিশ হচ্ছে না। ঠিক আছে, যখন এদিকে একটা করে দেবো তখন এর সঙ্গে একটা কমিউনিকেশন এস্টাবলিশ হয়। তো শেপকে আমরা বিভিন্নভাবে ব্যবহার করতে পারি, বিভিন্ন অ্যাঙ্গেলে ব্যবহার করতে পারি, দিলে তবে ডিজাইনের একটা কনসেপ্ট আসে। ঠিক আছে, ক্লিয়ার? তাহলে এখনো পর্যন্ত আমরা যেটা দেখলাম যে বিভিন্ন ধরনের শেপকে আমরা সেটাকে দু টুকরোতে যদি ব্যবহার করি কাটা হাতের মতো, তাহলে একটা ইলিউশন ক্রিয়েট করাতে পারি। সেটা হার্ড এজের ক্ষেত্রেও একই, সফট এজের ক্ষেত্রেও একই। একদম প্রাথমিক ধারণাটা আশা করি সবার ক্লিয়ার হয়েছে। যদি ক্লিয়ার হয়ে থাকে শেপ সম্বন্ধে আরেকবার ইয়েস লিখুন। এই যে ডিজাইনগুলো আমরা দেখলাম, এই ডিজাইনগুলো এখন কিভাবে ব্যবহার হয়? এখন শেপটা মডার্ন ভাবে আমরা ব্যবহার করি। মডার্ন ভাবে ব্যবহার মানে অর্থাৎ এখন দুটো টার্ম ইউজ হয় বা দুটো টার্ম জানতে হবে। কি কি? আমি দুটো জিনিস বলে দিই। প্রথমে আমি একটা হার্ড এজ ড্র করলাম, হার্ড এজ বা রেক্টেঙ্গেল বা স্কোয়ার ইউজ করলাম, ওকে। আরেকটা ইউজ করলাম রাউন্ডেড বা রাউন্ড ইউজ করলাম বা এলিপস বা ডিম্বাকৃতি জিনিস। তা দুটো আলাদা। এখন এটাকে কি বলে, আমরা লিকুইড শেপে ইউজ করব। এটাকে আমরা কি ইউজ করব? লিকুইড শেপ, ঠিক আছে। আর স্কোয়ার বা আয়তক্ষেত্রকার যে জিনিসগুলো আছে তাকে আমরা কি করব, বা হার্ড এজগুলো, হার্ড এজগুলো আমরা করব জিওমেট্রিক শেপ, ওকে। আচ্ছা, এই লিকুইড শেপ জিনিসটা কি?
আমি গুগলে যাব, গুগল বাবাকে জিজ্ঞাসা করব, আচ্ছা লিকুইড শেপ দেখাও। দেখো এই ধরনের শেপকে বলা হয় লিকুইড শেপ। লিকুইড শেপ মানে প্রপার রাউন্ড নয়, কিন্তু বিভিন্ন রকম দেখে মনে হবে জলের মতো। These are called liquid shape. এই শেপগুলো রাউন্ডেড শেপ বা ডিম্বাকৃতি শেপকে আমরা বিভিন্নভাবে লিকুইড শেপ বানাবো। ক্লিয়ার? আরেকটা কি শেপ আমরা এক্ষুনি জানলাম, geometric shape. Geometric shape, triangle, right corner, polygon, এ সবইকে আমরা বলছি জিওমেট্রিক শেপ। ক্লিয়ার? তাহলে কি করে বানাবো? ফটোশপের টুলস কি আছে, কিভাবে বানানো যায়, চলো কিভাবে বানানো যায় একবার দেখি। আমি আবার একটা নতুন ফাইল নিচ্ছি, যাতে বুঝতে সুবিধা হয়। তিনটে ফাইলই আছে একসঙ্গে, ঠিক আছে? আমরা একসঙ্গে অনেকগুলো ফাইল নিয়ে কাজ করতে পারি। যেমন আমি তিনটে এখন এক দুই তিন, তিনটে ফাইল আমার একসঙ্গে ওপেন করা আছে। আমি যদি তিনটে ফাইলকে একসঙ্গে দেখতে চাই কিভাবে করব না, উইন্ডোজে উইন্ডোজে যাব, অ্যারেঞ্জ যাব, অল টাইলস করে দেবো। টাইলস করলে একসঙ্গে তিনটে ফাইল আমরা দেখতে পাবো। আমরা প্রথমে লিকুইড শেপ বানাবো। লিকুইড শেপ কিভাবে বানাবো না, একটা নতুন লেয়ার নেবো, নেয়ার নিয়ে একটা সার্কেল ড্র করলাম, হলো। ভালো করে দেখে নাও, বুঝে নাও, খুব সহজ পদ্ধতি। কি করলাম, জাস্ট একটা শেপ ড্র করলাম। আশা করি শেপ ড্র করতে কারো কোনো অসুবিধা হবে না। এবার কি করব, কন্ট্রোল টিপে টি, কন্ট্রোল টিপে টি সিলেক্ট হয়ে গেল। এরপরে রাইট ক্লিক করব, রাইট ক্লিক করে ওয়ার্প, রাইট ক্লিক করে ওয়ার্প। এই ওয়ার্প আসার পর আমি নিজের মতো করে এই যে সিলেকশন টুল ধরে যে কোনো সাইডকে আমি বাড়াতে পারি, নিজের মতো করে এটাকে শেপ দিতে পারি। ক্লিয়ার? সাপোজ ধরো এই ডিজাইন, এটাকে আর একটু বড় করে নিলাম। আমি আর একটা ড্র করতে চাই, এর নতুন লেয়ার নিলাম, হলো। এটাও কিন্তু একটা নতুন শেপ ডিজাইন হলো নতুন লেয়ারে। আলাদা ঘোরাচ্ছি, কি করব, কন্ট্রোল টি হলো। কন্ট্রোল টি নিয়ে একে কি করব, রাইট ক্লিক ওয়ার্প করার পর আমি চেষ্টা করব এর কাছাকাছি কিছু করার।
হলো, ব্যাস। তাহলে এবারে যে আমরা একটু আগে যে যেটা বলছিলাম যে দুটো শেপের মধ্যে যে কমিউনিকেশন কমিউনিকেশন এস্টাবলিশ করলাম, কিন্তু আগের বারের ডিজাইন আর এইবারের ডিজাইন কোনটা বেটার? প্রথমেরটা নাম্বার ওয়ান আর এটা নাম্বার টু। আমাকে মেসেজ করে টাইপ করে বলতে হবে number one is better or number two is better. তাহলে আইদার ওয়ান আইদার টু, তাহলে মেসেজে টাইপ করতে হবে আইদার ওয়ান আইদার টু। আজকে আমি এতটাই রাখলাম, এটা খুব ইম্পর্টেন্ট একটা সাবজেক্ট নিয়ে আলোচনা করা হলো। তিনটে ফর্মের মধ্যে দুটো আমাদের ক্লিয়ার হয়ে গেল, একটা হচ্ছে টেক্সট আর একটা হচ্ছে শেপ। আজকে নেক্সট ক্লাস করার আগে প্রত্যেককে দশটা করে হোম টাস্ক করতেই হবে, নাহলে কিন্তু হবে না, ঠিক আছে? এবারে কারো যদি কিছু কোশ্চেন থাকে বলো।